মেয়েদের খুশি করতে হলে শাড়ি, চুড়ি, গহনা, আইসক্রিম, চকলেট, ফুচকা কত কিছুই না দিতে হয়, অথচ পুরুষ মানুষকে দেখেন, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়।
তুই একটা সুসলা বেটি, তোর সাথে আমি সংসার করবো না, তুই বাড়ি থেকে বেরো।
বাড়িতে বাইর হইতে দিবি?
হ্যাঁ দেবো।
শয়তান না বেটা হলে তালাক দিয়ে আমার কাবিনের টাকা আমি আটকে যাই।
ও, তাহলে তুমি কাবিনের টাকার জন্য আমার বিয়ে করেছো?
ও ভাই রে ভাই, এ প্রাণের স্বামী গুছাইছে, গত কাইল লাইচাইছে, অন্য লোকে সাক্ষী গো আয়াছে।
কি হয়েছে, আপনি কান্দেন কেন?
কমেন্টে কি হয়ে গেল জানি নাই আমার মা গো, নেত্য নেত্য ছাতা দেয় আমার মা গো, বাচ্চা ঠিক মতো দেয় নাই আমার মা গো, ওরে বিয়ে করে ভুল করছি আমার মা গো, এ হারামজাদা আমি মহিলা বললে থাকতে গেলাম আমার সংসারে আমার মা গো।
ভাবি, শুনলাম বিয়ের আগে আপনি নাকি কারো কোনো কথা শুনতেন না, এর জন্য আপনি আপনার মায়ের হাতের মাইরও খাইছেন।
অরুণ ভাই, শুধু মায়ের খাই নাই, তিন বেলা ভাতের সাথে ঝাঁটার বাড়ি ফ্রি ছিল।
বিয়ের পরে এত ভদ্র হইলেন কি করে? আজ পর্যন্ত শাশুড়ির সাথে তর্ক পর্যন্ত করতে দেখলাম না।
ভদ্র কি আর সাধে হইছি, বিয়ের পর যখন জানতে পারছি সব সম্পত্তি শাশুড়ির নামে।
চুপ করে থাক। অকর্মা ঢেকি গুনুকের যাইরা গোলাম, একটা কাম দিছি, সেই কামটাও ঠিক মতন করে নাই। এত বড় ছাগল হাটে নিয়ে গেছে, 1500 টাকা বলে দাম কয়। এই যাইরা গুলাম, এই ছাগল যদি 5000 টাকা বেচা না পাই আমি হনুডাইতের মেয়ে না। তুই খালি দেখ, তুই আজকের থেকে হাতে চুরি পরে ভাত তরকারি রাঁধবি, তোর বাইরে কাম নাই। গোলাম গুনুকের। হ্যাঁ হ্যাঁ।
সারাদিন এত কষ্ট, আর ভালো লাগে না। হে আল্লাহ, এমন একটা চাকরি দাও যেখানে কোনো কাজ করতে হবে না, মাস শেষে শুধু বেতন পাবো।
তোমার ফোনে কল দিয়েছি, ধরছে তোমার মা।
তোমার সাথে আর কোনোদিন কথা হইব না।
তাইলে কি ভালোবাসো নাই করছো চলো না।
আমার মায়ে কথা কইতে কইরাছে মানা।
কথা যদি না কও তুমি থাকতে পারবো না।
কত কইলাম ফোন কিনা দাও, তা তো দিলা না।
দরকার হইলে কামলা বেচমু, মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাইলে কিনো একটা টাচ।
টাচ মোবাইলের দাম তো বেশি, টাকা পামু কনে?
টাকা একটু খরচা হলেও দেখতে পারবা ফোনে।
বলতাছে কি, যদি আমারে তোমার ভালো না লাগে তাইলে আমারে বলবা, এমন থাপ্পড় দিব চারদিকে শুধু ভালো লাগতে শুরু করবো।
তোমার বয়স কত?
আমার বয়স 55। তোমার বয়স কত?
আমার বয়স 16 বছর।
এত তো আর কথা না, আরো কম হইব। ভালো করে হিসাব করে কও।
আমার বয়স 16।